আপনাদেরকে মসুরি ডাল দিয়ে ময়দা দিয়ে কিভাবে ঝাল মিষ্টি তেল তেলের পিঠা করে তো ওইটা করে দেখাবো। তো আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে মসুরি ডাল দিয়ে মিষ্টি ঝাল পিঠা করি। এখানে আমি বড় কাপের এক কাপ পরিমাণে ময়দা নিলাম। ময়দার সাথে আমি হাফ টেবিল চামচ লবণ অ্যাড করে দিলাম। হালকা একটু তেল দেব। তেল দিয়ে লবণ তেল ময়দার সাথে ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেল। হালকা করে পানি দিয়ে সুন্দর করে একটা ডো করে নিতে হবে। একসাথে পানিটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে পানিটা। তো হয়ে গেছে আমার ডোটা করা। এভাবে করে আমি রেখে দেব দশ মিনিটের জন্য, ঢাকনা দিয়ে রেখে দেব। এদিকটায় আমি স্টিক বসাই দিলাম একটা। স্টিকের ভিতরে দেখুন এই কাপের এক কাপ পানি দিলাম। পানির ভিতরে আমি মুসুর ডালটা দিয়ে দেব। এখানে আমি হাফ টেবিল চামচ লবণ দিয়ে দেব। এক চামচের থেকে আরও কম আমি শুকনো মরিচ গুঁড়ো করাটা দিয়ে দেব। যেহেতু এটা মিষ্টি ঝাল হবে পিঠাটা, তার জন্য আমি আস্ত গুঁড়ো মরিচ গুঁড়ো করে নিছি শিলপাটায়, ওইটা ব্যবহার করলাম। এক কাপ মসুরি ডালের সাথে আমি চার চামচ চিনি অ্যাড করব। চার চামচের থেকে বেশি দিতে হবে না, মিষ্টি যার যার পছন্দ মতন দিয়ে নেবেন। আমি মিষ্টিটা একটু কম পছন্দ করি, তার জন্য আমি একটু মিষ্টি কম দিলাম। আমার আমার কাছে মানে এই পিঠাটা একটু হালকা জাল হালকা মিষ্টি এরকমের হলে ভালো লাগে খেতে মসুরি ডালের পিঠাটা। আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। এই পর্যায়ে আমি ঢাকনাটা তুলে ফেলবো। আস্ত দুইটা এলাচ দিয়ে দিলাম একটু সেন্ট করার জন্য। আবার আমি ঢাকনা দিয়ে দেব। তো এখন আমি ঢাকনাটা তুলে ফেলবো।
মুসুরি ডালের ভিতরে বেশি একটা সেদ্ধ করতে হবে না, হালকা করে ভাপ দিয়ে নিলে হবে। বাকি যে পানিটা আছে আমি ঢাকনা ছাড়াই টানাই নিচ্ছি। একদম শুকনো শুকনো করে নিতে হবে মুসুরি ডালটা। তো দেখুন আমার মুসুরি ডালের ডোটা হয়ে গেছে। আমি এখন তুলে ফেলবো। একটু আস্তে আস্তে রাখলে পিঠাটা খেতে ভালো লাগবে, তার জন্য আমি একটু হালকা আস্তে আস্তে রাখলাম। তো দেখুন এখানে কোনো কালার করা যাবে না, মসুর ডালে হলুদ বা মরিচের গুঁড়ো দেওয়া যাবে না। আস্ত যে মরিচের মরিচটা ওইটা গুঁড়ো করে ওইটা ব্যবহার করা যাবে, তাছাড়া অন্য কোনো মরিচের গুঁড়ো দেওয়া যাবে না, তাহলে কালার হয়ে যাবে। হলুদ গুঁড়োও দেওয়া যাবে না। এদিকে আমার ডোরোটা দশ মিনিট পরে আমি ঢাকনা তুলে ফেললাম। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আমি এরকমের গোল গোল আকারে করে নিয়ে আমি রুটি আকারে করব। তো দেখুন আমি গোল আকারে করে নিলাম। আর এই যে ডিজাইন সাজ সাজে দেব রুটিটা। তো দেখুন এভাবে করে দিয়ে ভিতরে মুসুরি ডালের কিমাটা দিতে হবে। দিয়ে এভাবে সাইড থেকে জাতা দিয়ে কেটে নিলেই হবে। তো দেখুন এভাবে তুলে নিতে হবে। এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। তো দেখুন আমার এক কাপ ময়দা দিয়ে মুসুরি ডালের পিঠা মাত্র দশ পিস হলো। তো আইডিয়া হয়ে গেল আপনাদেরও যে এক কাপ ময়দা দিয়ে দশ পিস মুসুরি ডালের পিঠা করা যাবে। তো এদিকটা আমি তেল গরম বসায় রাখছিলাম আগে থেকে। তেলের ভিতরে আমি এক এক করে পিঠাগুলো দিয়ে দেব। বেশি দেওয়া যাবে না, একটু ফাঁকা ফাঁকা করে দিলে কি হবে, পিঠাগুলো ফুলবে, বেশ ভালো করে ফুলবে।
দেখুন কতটা সুন্দর ফুলতেছে। আপনারাও বাসায় এভাবে মসুরি ডাল দিয়ে ঝাল মিষ্টি পিঠা করে খেয়ে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে খেতে। আমার কাছে না, আমার বেবিদের কাছেও ভালো লাগে এরকমের মিষ্টি ঝাল পিঠা। মসুর ডাল দিয়ে করলে ওরাও খায়, আমরাও খাই, ভালো লাগে বেশ খেতে। তো এখন তুলে ফেল।